Hello all my friends, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যার নাম হচ্ছে night mode. এটা হচ্ছে যে আপনার বেসিক্যালি এটার কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে আপনার ব্রাইটনেসটা কন্ট্রোল করবে এবং আরেকটা হচ্ছে যে আপনার ব্রাইটনেসটা কন্ট্রোল বলতে হচ্ছে যে দিনের বেলা এক ধরনের আপনার ফোনের ব্রাইটনেস থাকবে এবং রাত্রের বেলা এক ধরনের ফোনের ব্রাইটনেস থাকবে। আপনি জাস্ট এই সফটওয়্যারটির মধ্যে আপনি সিলেক্ট করে রাখবেন নাইট এবং ডে এর মধ্যে একটা টাইম দিয়ে রাখবেন, দেন আপনার ব্রাইটনেসটা কন্ট্রোল হবে। কন্ট্রোল হওয়ার ফলে দেন আপনার ব্যাটারিটার চার্জটা অতিরিক্ত যাওয়া বন্ধ হবে। আমরা সবাই জানি ডিসপ্লের আলোর কারণে আমাদের ব্যাটারি চার্জ সবচেয়ে বেশি ক্ষয় হয়। আমরা অ্যাবাউট ফোনের মধ্যে আমরা ব্যাটারির সরি সেটিংসের মধ্যে ব্যাটারিতে গেলে দেখতে পারবো যে সবচেয়ে সাতান্ন পার্সেন্টের মতো আপনার ডিসপ্লে শুধুমাত্র আমাদের ডিসপ্লেটার জন্য, আলোর জন্য আমাদের ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়। তাই আমি বলবো যে এই অ্যাপসটির মাধ্যমে আপনি ডিসপ্লের ব্রাইটনেসটা কন্ট্রোল করতে পারবেন, night mode আরেকটা হচ্ছে ডে মোড। তো সফটওয়্যারটি প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নিন। আমি বলবো যে এটা খুবই গুরুত্বপূর্ণ, সবার ফোনেই থাকা উচিত এই অ্যাপসটি। তো এখানে লাগবো night mode. আমি একটা অ্যাপস night mode আমি একটা অ্যাপস কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম, এটা হচ্ছে যে নাইট ওল নামে, নাইট ও ওল, ওইটা হচ্ছে যে ওইটাও খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। এই যে দেখেন night mode লেখা এই অ্যাপসটি, এই যে দেখেন চার নাম্বার যে অ্যাপসটি আমি এটার কথা বলতেছি, লিপস ফিটনেস গ্রুপ। এই দেখেন রাত্রেবেলা আপনার ডিসপ্লে কন্ট্রোল হবে, দেন আপনার চোখেরও যে মানে আলোর কারণে একটা ক্ষতিকর একটা রশ্মি পড়ে, তো ওইটাও এখানে আপনার কন্ট্রোল হয়ে যাবে। তো আমি যেটা বলতেছিলাম যে নাইট ওল নামের একটা অ্যাপস আপনাদের সাথে আগে শেয়ার করছিলাম, তো এই অ্যাপসটা থেকে এই অ্যাপসটা খুবই ভালো। আমি নাইট ওল থেকে নাইট মোডটা অনেক ভালো। তো আমি বলবো যে অ্যাপসটা আপনারা ইনস্টল করতে পারেন। দেন ওপেন করব, ওপেন করার পর এখানে জাস্ট এই যে এই যে অপশনটা আছে, জাস্ট এটাতে আমরা দিয়ে দিব, night mode অন করে দিব। এই যে দেখেন ওপেন করব, ওপেন করার পর এখানে এই যে দেখেন এটাতে জাস্ট আপনার এনেবল করে দেব। করার পর দেখতে পারবেন যে আপনার কালারটা আপনার পছন্দ মতো একটা কালার দিয়ে দিতে পারেন। ধরেন আমি লাল কালারটা আমার ভালো লাগে, জাস্ট আমি এরকম দিয়ে দিব। নাইট আরও কালার আলোটা কমাই নিতে পারেন। আর ডেন্সিটিটা এখানে ধরেন আমি দিব ফিফটি পার্সেন্ট এরকম দিব। তারপর সেট, এই যে দেখেন এই খুব খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি ফিচার হচ্ছে set auto timer. Set auto টাইমারটা আপনি যখন দিয়ে দিবেন, ধরেন রাত্রের দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত আপনার অটোমেটিক কালারটা এমন হয়ে যাবে, মানে আপনি লাল কালার চাইলে লাল, এরকম হলুদ চাইতে পারেন, তারপর নীল দিতে পারেন। দিলে জাস্ট এনেবল করে রাখবেন। এনেবল করে রাখলে অটোমেটিক আপনার রাত্রের দশটার পর থেকে সকাল সাতটা পর্যন্ত আপনার ডিসপ্লের কালারটা এমন থাকবে, যার ফলে আপনার ব্যাটারি চার্জটাও রক্ষা পাবে এবং আপনার ফোনের ব্রাইটনেসটা কন্ট্রোল হবে এবং আপনার চোখেরও মানে যে একটা আলোর রোশনি পরে ক্ষতিকর আলো ওইটা থেকেও রক্ষা পাবে। জাস্ট আপনি এটা এনেবল করে রাখবেন। এনেবল করার পর দেখবেন যে আপনার ডিসপ্লের আলোটা আপনার এখানে কন্ট্রোল করে ফেলছে। এখন চোখের মধ্যে আলোটা আপনার সাদা আলোটা লাগবে না। জাস্ট আপনার পছন্দ মতো এখানে আপনি এনেবল ডিসেবল করে রাখবেন। এই দেখেন আমি এটা দিলাম, দেখেন এখন কালারটা খুবই সুন্দর দেখায়, মানে একটু অন্যরকম কালার আপনার ডিসপ্লের। এই দেখেন, তো আমি এটা দিয়ে রাখবো। তো জাস্ট এই এই অপশনটা এনেবল রাখবো, তাহলেই হবে। আর এখানে আপনার নাইট মোডটা যখন প্রয়োজন নেই তখন ডিসেবল করে রাখবো। যেমন স্পেশালি দিনের বেলা আমরা ডিসেবল করে রাখবো আর রাত্রের বেলা এটা এনেবল করে দিব, তাহলেই হবে। তো আশা করি আপনারা অ্যাপসটির কাজ বুঝতে পারছেন। খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড্রয়েড অ্যাপস। কিছু কিছু অ্যাপস আছে যা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যাপসটি night mode অ্যাপসটি অনেক গুরুত্বপূর্ণ, তো আপনারা চাইলে ইনস্টল করতে পারেন। আর যাদের মোবাইলে নাইট ওল অ্যাপসটি আছে তারাও ওইটাও চাইলে আপনার ব্যবহার করতেন। দুইটা মোটামুটি সিমিলার, বাট এই অ্যাপসটি খুবই ভালো। এখানে আপনার ব্রাইটনেসটা টাইম সেট করে দেওয়া যায়। তো ওই ওই সফটওয়্যারের মধ্যে টাইম সেট করা দেওয়া যায় না নাইট ওলের মধ্যে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আর নতুন চ্যানেলটাতে চলে যাবেন, ওইটার নতুন চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্কটা, ওইখান থেকে সরাসরি চলে যাবেন। ভিডিও আপলোড করা হচ্ছে দু তিনটা করে দৈনিক, তো ওইখানে নতুন নতুন টিউটোরিয়ালগুলো পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।